আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদের জন্য এটা সত্যিই অনেক বড় সুসংবাদ যে এবার কিন্তু পাশ করলেই আপনি সরাসরি চাকরি পেয়ে যাবেন। আগে কিন্তু এই সুযোগটি ছিল না, এবছর থেকেই কিন্তু এই সুযোগটি এসেছে। ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকেই প্রথম কিন্তু এই পদ্ধতিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অর্থাৎ আপনি একটা কথা ভেবে রাখুন যে আপনি যদি পাশ করেন তাহলে কিন্তু আপনি শিক্ষক হওয়ার স্বপ্নটা আপনার পূরণ হতে পারে। দেখুন, আগে কিন্তু এমন ছিল যে আপনি ৪০% নাম্বার পেলে আপনাকে পাশ করানো হতো পিলিতে, এরপরে রিটেন পরীক্ষা দিয়ে ভাইবা পরীক্ষা দিয়ে একটি সনদ আপনাকে ধরিয়ে দেওয়া হতো। অর্থাৎ আপনি পিলি রিটেন ভাইভাতে পাশ করে সনদ নিয়ে আপনি বাসায় বসে থাকতেন। এরপরে যখন তারা গণবিজ্ঞপ্তি দিত, সেই গণবিজ্ঞপ্তিতে অ্যাপ্লাই করে আপনি প্রাপ্ত নম্বর যদি আপনার বেশি থাকতো তাহলেই কিন্তু আপনি চাকরিটা পেতেন। কিন্তু এবছর থেকে কিন্তু এমন সিস্টেম আর নেই। এবছর থেকে আপনি পাশ করলেই কিন্তু আপনি চাকরি পাবেন। তবে হ্যাঁ, এই বছরে আরও একটি যে বিষয়টি রয়েছে নতুনত্বের, সেটি হচ্ছে যে এবছর কিন্তু ৪০ নম্বর পেলেই যে আপনি পাশ করবেন তা কিন্তু নয়। যেহেতু আপনি পাশ করলেই চাকরি পাবেন, সেহেতু আপনাকে সর্বোচ্চ নাম্বার পেতে হবে। তারা শূন্য পদের বিপরীতে দুইজন সর্বোচ্চ টিকাতে পারে, মানে এক দুইজন টিকাতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি মানে শূন্য পদের বিপরীতে যে এক দুইজন টিকাবে এর মধ্যে সর্বোচ্চ নাম্বার আপনাকে পেতে হবে। দেখুন, আমি আবারও ভালোভাবে বিষয়টা বলছি। ধরুন ১০০টি পদ রয়েছে, শূন্য পদ রয়েছে, এর মধ্যে ২০০ জনকে টিকানো হবে ভাইবার জন্য। তার মানে এখন আপনি ৪০% নাম্বার পেলেই যে পাশ করবেন এমনটা কিন্তু নয়, বরং ওই যে ২০০ জন সর্বোচ্চ নাম্বার পাবে সেই ২০০ জনই কিন্তু পাশ করবে এবং সেই ২০০ জনের মধ্যেই কিন্তু ভাইবা পরীক্ষা হবে এবং তাদের মধ্যেই কিন্তু চাকরিটি হবে। অর্থাৎ এখন আপনি মনে করুন যে আপনাকে সর্বোচ্চ নাম্বার পেতে হবে। আগের নিয়মে আমি ৪০ পেলেই পাশ করব, আমি ফুল অ্যান্সার করব না, তা কিন্তু না। এবছর আপনাদেরকে ২০০ নম্বরের পরীক্ষা দিতে হবে, এমসিকিউ টাইপ ২০০ নম্বরের পরীক্ষা হবে। এই ২০০ নম্বরের মধ্যে আপনাকে সর্বদা চেষ্টা করতে হবে ১৪০+ পেতে, তাহলেই কিন্তু আপনি সেফ জোনে থাকবেন। হয়তোবা আপনি ১২০+ পেলে আশা করতে পারেন, তবে ১৪০+ পেলে আপনি সেফ জোনে থাকবেন। তবে অবশ্যই প্রশ্নের ভিত্তিতে, প্রশ্ন কঠিন এবং সহজের ভিত্তিতে কাটমার্কটা আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের এই যে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে চান, তারা অবশ্যই আমাদের পেইড ব্যাচে, পূর্ণাঙ্গ পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন এবং primary ও নিবন্ধনে মাত্র ৪৯৯ টাকা এবং গাইডলাইন ব্যাচে মাত্র ১৯৯ টাকায় ভর্তি হতে পারছেন। জাস্ট আমাদের এই নাম্বারে বিকাশ অথবা নগদে সেন্ড মানি করে সঙ্গে সঙ্গে আপনার পাঠানো নাম্বারের শেষে ৪টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভর্তি কনফার্ম করব। ধন্যবাদ সবাইকে।